কয় না, আল্লাহর কসম এটা কখনো হইতে পারে না। তোমার খালার সাথে, তোমার ফুফুর সাথে, তোমার মেয়ের সাথে কেউ জেনা করুক, তোমার বোনের সাথে কেউ জেনা করুক, এটা পছন্দ করো? কয় না। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও যুবক, তোমাকে যদি লাইসেন্স দিই, তুমি যাদের সাথে জেনা করবা এরা তো কারো বোন, কারো খালা, কারো ফুফু, তারাও তো চায় না। যুবকের ভিতরে চোখ খুলে গেছে। যুবক এমন ভাবে তাওবা করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকের জন্য তিনটা দোয়া করে দিলেন। আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ এই যুবকের সমস্ত গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন। ওয়া তাহহির কালবাহু, আল্লাহ তার অন্তরটাকে আপনি পবিত্র করে দেন। তার অন্তরের ভিতরে শয়তানি ঢুকে গেছে, অন্তরের ভিতরে রোগ ঢুকে গেছে, আল্লাহ অন্তরটাকে পবিত্র করে দেন। ওয়া হাসান ফারজাহু, আল্লাহ তার যৌবনটাকে পবিত্র বানাই দেন। সুবহানাল্লাহ। এই দোয়া করে দিলেন, যুবকটা তওবা করলেন। হাদিস বর্ণনাকারী বলতেছেন, ফালাম ইয়াকুন ইয়ালতাফিত ইলা যালিকা, এরপরে যেদিনে যুবক তওবা করছে, যুবকটারা আমরা সবাই চিনি রাখছি, দেখেছি, মৃত্যু পর্যন্ত কোনোদিন এই যুবকটা দ্বিতীয়বার কোন নারীর দিকেও চোখ তুলে তাকায় নাই। সুবহানাল্লাহ। এমন তাওবা সেদিন করছে, মৃত্যু পর্যন্ত এই যুবকের কেউ জেনা করা তো দূরের কথা, কোন নারীর দিকে, বেগানা নারীর দিকে দৃষ্টি দিতেও আমরা দেখিনি। তো এই যে তাওবা করছে, এই তাওবার নাম হলো তাওবায়ে নসুহা। এই তাওবার নাম তাওবায়ে নসুহা। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জীবনে এমন গুনাহ করছে যে গুনাহ মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলো তোমার কি গুনাহ? বলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একটা কন্যা সন্তান হয়েছিল, আমি তখন সফরে বাহিরে, সফর থেকে আসার পরে শুনলাম আমার কন্যা সন্তান হয়েছে। এই যে মেয়ে সন্তানের বাবা হইলাম, এটা আমার কাছে অনেক লজ্জার মনে হয়েছে। এই কারণে আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আমার মেয়েটাকে জীবন্ত কবর দিয়ে দিব। এরপরে একদিন তাকে আমি বাড়ি থেকে নিয়ে গেলাম, রাস্তার মধ্যে আমি একটা গর্ত করতেছি, আমি কবর খুঁড়তেছি, মেয়েটা লাফাই লাফাই একবার কবরে নামে আবার উঠে, একবার নামে একবার উঠে খেলাধুলা করতেছে। কিছুক্ষণ পরে মেয়েটাকে ওই কবরের মধ্যে রেখে আমি উপর থেকে মাটি চাপা দেওয়া শুরু করলাম। তখন মেয়েটা চিৎকার করে আব্বা আব্বা বলে চিৎকার করছিল। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এখন ঘুমাইতে গেলে ঘুমাইতে পারি না, ঘুমের মধ্যে আমার মেয়ের আব্বা আব্বা চিৎকার শুনি, খাইতে গেলে খাইতে পারি না, যেখানে যায় কাজ করতে গেলে কাজ করতে পারি না, 24 ঘন্টা আমার কানের মধ্যে শুধু ওই মেয়ে যে আব্বা আব্বা বলছিল এটা ভেসে উঠে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন কিনা?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে শুনতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ মোবারক থেকে ঝরঝর করে পানি পড়তেছে। সাহাবায়ে কেরাম বলতেছে, আহারে, লোকটা যদি থামি যেত কত ভালো হইতো, আমার রাসূলের কষ্ট দিতেছে, আমার রাসূল কাঁদতেছেন আর লোকটা বলতে আছে, খালি বলতে আছে, লোকটা থামে গেলে ভালো হইতো। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 53 নম্বর আয়াতে কারিমা নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। রাসূল, আমার বান্দাদেরকে আপনি জানাই দেন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, গুনাহ করতে করতে নফসের উপরে বাড়াবাড়ি করতে করতে জুলুম করতে করতে অনেক দূর চলে গেছো, খবরদার লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমার এই গুনাহ তোমার কাছে মনে হইতেছে অনেক বিশাল, কিন্তু আমি আল্লাহর গাফুর নামের কাছে এটা একেবারে নগণ্য ক্ষুদ্র। তোমার জন্য এটা বিরাট গুনাহ, অপরাধ, কিন্তু আমি আল্লাহর ক্ষমার কাছে এটা কিছুই না। আমি আল্লাহ তোমার সব গুনাহ ক্ষমা করে দিব। এজন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, তাওবার দিকে ফিরে আসি, ইস্তেগফারের দিকে ফিরে আসি। সাইয়্যিদুল ইস্তেগফার পারেন সবাই? জি, কে কে পারেন দেখি? ও আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক মাহফিলে জিজ্ঞেস করে দুইজনও হাত তোলে না, অনেকে নামও শুনে নাই সাইয়্যিদুল ইস্তেগফার আবার কি। বলেন তো দেখি শুরু হবে কি দিয়ে সাইয়্যিদুল ইস্তেগফার? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা। অর্থাৎ এটা তাওহীদের ইস্তেগফার, এই জন্য এটা সাইয়্যিদুল ইস্তেগফার। তাওহীদের কারণে এটা হয়ে গেছে কি সাইয়্যিদুল ইস্তেগফার। এটা যদি সকালবেলায় পড়েন তাহলে সন্ধ্যার আগে যদি মৃত্যু হয় কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাহুয়া মিন আহলিল জান্নাহ। সন্ধ্যায় পড়লে সকালের আগে মৃত্যু হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাহুয়া মিন আহলিল জান্নাহ। সুবহানাল্লাহ। বেশি বেশি ইস্তেগফার করতে হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তবে আমাদের দেশের প্রচলিত হলো কি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, কিন্তু এটা ইস্তেগফারের এই সিগা, এই লফজ হাদিসের মধ্যে এইভাবে আসে নাই। বলতে হবে হয় আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এভাবে সবসময় ইস্তিগফারও একটা আল্লাহর জিকির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরু ফা ইন্নী আতুবু ফিল ইয়াউমি মিয়াতা মাররা। আমি দৈনিক 100 বার আল্লাহর কাছে তাওবা করি। সুবহানাল্লাহ। আরেক হাদিসে বলছেন আমি 70 বারের বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করি। সুতরাং আমার উম্মত তোমরাও বেশি বেশি কি করো? তাওবা ইস্তেগফার করো। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার অতীতের গুনাহ ভবিষ্যতের গুনাহ সব মাফ করে দিবেন, তারপরেও দেখি আপনি ইবাদত করতে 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 পা ফুলাই ফেলতেছেন, চোখ লাল হয়ে যাচ্ছে, সব হলুদ বর্ণ হয়ে যাচ্ছে, আপনি এত বেশি ইবাদত করেন কেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমার আল্লাহ যে আমার রব্বে কারীম যে আমার ক্ষমা করে দিবেন, আমি কি এটা শুকরিয়া আদায় করব না? সুবহানাল্লাহ। এজন্য তাওবার পরে বান্দার ইবাদত বেড়ে যায়, আল্লাহর জিকির বেড়ে যায় যে আল্লাহ যে আমাকে ক্ষমা করছেন এটা শুকরিয়া। এজন্য সম্মানিত ভাই বোনেরা, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। আমরা সবাই, আমি আপনি সবাই গুনাহগার, কেউ গুনার বাহিরে নাই, সার্বক্ষণিক গুনাহ। মৃত্যুর ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় ভয় গুনাহ। আল্লাহ যদি গুনার ব্যাপারে আমাকে আপনাকে ধরেন, আমার আপনার কি হবে, এটাই সবচেয়ে ভয়। না হয় মৃত্যুর আর কোনো ভয় নেই, মৃত্যু তো বরণ করতেই হবে, কিন্তু ভয় একটা, সেটা হলো কি? গুনাহ। যদি গুনাহ নিয়ে কবরে যায় তাহলে আমার আপনার কি অবস্থা হবে? এই জন্য মৃত্যু কোন সময় চলে আসে বলা যায় না, আমি আপনি কেউ জানি না। এজন্য মৃত্যুর আগে তাওবায়ে নাসুহা করে, সবসময় তাওবা করে ইস্তেগফারের সাথে আমাদেরকে থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে তাওবায়ে নাসুহা করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। বিশেষ করে আল মুস্তাগফিরিনা বিল আসহার, ইমানদারের বৈশিষ্ট্য এরা শেষ রাত্রিতে সাহারির সময় এরা আল্লাহর কাছে ইস্তেগফার করে। আল্লাহ পাক আমাদেরকে সেই সময়ে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ পাক আজকে আমাদের এই তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নিন। শেষ পর্যন্ত আমাদেরকে গুরুত্বপূর্ণ বয়ানগুলো শোনার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।